নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নিয়ে চলে এলাম নতুন একটি টিউটোরিয়াল ভিডিও। ফুলগুলো একবার দেখো কত সুন্দর লাগছে। তো যে কোনো ড্রেসের উপরে কিন্তু তোমরা এটা দিতে পারো। এটা দিয়ে তোমরা ব্যাগ, কুশন কাভার সব কিছু তৈরি করতে পারবে। যাই হোক, তো শিখে নাও কি করে এটা বানাতে হয়। প্রথমে একটা ম্যাজিক রিং আমি করে নিলাম। দেখো কিভাবে করলাম। দুটো আঙ্গুলের ভিতরে সুতাটাকে প্যাচ দিয়ে ভালো করে একবার দেখো, তাহলে বুঝতে পারবে। যদি না বুঝতে পারো জুম করে দেখো, ঠিক আছে? এরপরে কিন্তু আমি ক্রোশে একটা সুতা নিয়ে নিয়েছি। এবার ওখান থেকে আমি দুটো চেন করে নিলাম। দুটো চেন করলে এখানে আমি ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশে মানে বুঝতে পারছো, প্রথমে একটা সুতো নিয়ে দেখো ঘরের ভিতরে ঢুকালাম, তারপর ওখান থেকে দুটো বের করে আবার দুটো দিলাম। তো এইভাবে করে তোমরা কুশি কাটার যারা কাজ জানো তারা সিঙ্গেল ক্রোশেট কী বলে, ডাবল ক্রোশেট কী বলে তোমরা কিন্তু জানো। আর যারা না জানো, যদি এই ভিডিও দেখে যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করবে, দরকার হলে আমি আবার ভিডিও নিয়ে আসবো, সেখানে কি করে সিঙ্গেল ক্রোশেট নিতে হয়, কি করে ডবল ক্রোশেট সব কিছু ভালো করে বুঝিয়ে দেবো। আর এই ভিডিওটাও খুব সুন্দর করে করা হয়েছে, মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর আমার ভিডিও দেখে তোমাদের যদি কারো ভালো লাগে, তোমরা যদি এই ফুলগুলো বানাতে চাও অবশ্যই বানাবে। তোমরা কেউ বানালে আমাকে কমেন্ট করে দিও, তাহলে আমারও ভালো লাগবে যে না আমার ভিডিও দেখে কোনো কারো না কারো তো কোনো উপকারে এসেছে। তো যাই হোক, এখানে দেখো আমি দশটি ডবল ক্রোশেট করে নিয়েছি। দশটি ডবল ক্রোশেট করে নিয়ে দেখো সুতোটা ধরে টান দিয়ে আমি যতটা গ্যাপ ছিল গ্যাপটাকে কিন্তু পূরণ করে দিয়েছি, একটুও গ্যাপ নেই, ভালো করে দেখলে বুঝতে পারবে। এরপর সুতোটাকে টেনে বের করে দিলাম। তোমরা যারা ক্রোশের কাজ করো তারা কিন্তু জানো, সুতোটাকে টান দিয়ে বের করে দিলে আর খোলার কোনো চান্স থাকে না। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা সুচ। তো তোমরা চাইলে এখানে স্লিপ স্টিচ দিয়ে করে নিতে পারো, কিন্তু সুচ দিয়ে করলে কি জিনিসটা একটু বেশি ভালো হয়। তাই দেখো আমি একটা সুচ নিয়ে নিলাম। সুচ নিয়ে দেখো সুচ দিয়ে এটা সেলাই করে দিচ্ছি। সেলাই বলতে কি, এ পাশ মানে একটা পাশ তো খোলা ছিল, তো সেটাকে জয়েন করে নিলাম। সিম্পল, খুবই সিম্পল। দেখো ভালো করে তো টেনে দিলাম। টেনে দিয়ে আবার সুচটাকে এদিক দিয়ে একটু বের করে দিব। এটা একটা গোল তৈরি করা, ঠিক আছে? ওই যে দেখো ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। এই যে দেখলে একদম ইজি প্রসেস। তারপর আমি সুতোটাকে বের করে নিয়ে এবার এই দুটো সুতোকে একসঙ্গে নিয়ে গিঁট দিয়ে দেবো। তাহলে কি হবে বলো তো, খোলার আর কোনো চান্স থাকবে না। এবার এই দুটো সুতোকে একসঙ্গে গিঁট দিয়ে দিলাম। তুমি আমি এখানে ভিতরে হলুদ বাইরে সাদা ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো কালার নিজের পছন্দ মতো করে নিতে পারো। আসলে আমি যে কাজটা করব সেই জন্য আমার হলুদ আর সাদাই লাগবে, তাই কিন্তু আমি এটাই তৈরি করে নিয়েছি।
এরপরে গিঁট দেওয়া হয়ে গেলে আমি এটাকে কেটে নেব। এইবার তোমাদের কাছে যদি কেচি না থাকে প্লেট দিয়ে কেটে নিতে পারো, যে কোনো কিছুর সাহায্যেই কাটতে পারো। এরপর আমি নিব সাদা সুতো। হলুদ সুতোর কাজ এখানে কিন্তু শেষ। এবার সাদা সুতোটাকে একটা গিঁট দিয়ে নেবে। দেখো আমি কিভাবে গিঁট দিলাম বুঝতে পারছো তো? একটা গিঁট দিয়ে নিয়ে দেখো এক এই হলুদ বলটাকে আমি নিয়ে নিলাম, মানে গোল যেটা করেছি। তো যে কোনো একটা ঘর থেকে, এখানে আমরা মোট দশটা ঘর করেছি, মানে আমরা এখানে পাঁচটা পাপড়ি করব, তাই দশটা ঘর করেছি। তোমরা যদি আরও বেশি পাপড়ি করতে চাও তাহলে বেশি ঘর নেবে। দেখো সাদাটা আমি ভেতর দিয়ে ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে দুটো চেন করে নিলাম। দুটো চেন করে নিয়ে সেম ঘরে কিন্তু আমি একবার ডাবল ক্রোশেট করে নিলাম। দেখো একবার ডাবল ক্রোশেট মানে বুঝতে পারছো? এ দেখো ডাবল ক্রোশেট কিভাবে করে দেখলে। এরপরে আমি ডবল নিয়ে নেব। এই দেখো দু প্যাচ সুতো নিয়ে নিলাম, মানে এটা হচ্ছে ট্রিপল ক্রোশেট। তো দু প্যাচ সুতো নেওয়ার পরে সেম ঘরে কিন্তু দিয়েছি। এবার প্রথমে দুটো বের করে নিলাম, এবার আছে কটা তিনটে, আবার একটা সুতো নিলাম, দুটো বের করে নিলাম, এবার দুটো আছে, আর একটা সুতো নিয়ে পুরোপুরি বের করে নিলাম। তো একই ঘরে আমি প্রথমে দুটো চেন, তারপরে একটি ডাবল ক্রোশেট, তারপরে একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এরপরে আবার দু প্যাচ সুতো নিয়ে পাশের ঘরে করেছি। দেখো ট্রিপল ক্রোশেট করেছি আমি পাশের ঘরে, এই দেখো এটা ট্রিপল ক্রোশেট হয়ে গেল। এরপরে আমি আবার একটা ডাবল ক্রোশেট করব। দেখলে ডাবল ক্রোশেট হচ্ছে একবার সুতো নেব আর ট্রিপল ক্রোশেট হচ্ছে দুবার সুতো নেব। এবারে দুটো চেন, দুটো চেন করে কি করব, সেম চেন করে কিন্তু আমি কোনো সুতো নেইনি, শুধু চেনটা করে ভেতরে দিয়ে স্লিপ স্টিচ করে জুড়ে দিয়েছি। ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। এরপর চলে আসবো পাশের ঘরে। পাশের ঘরে যাওয়ার জন্য দেখো প্রথমে আমি সুতোটাকে বের করে নিলাম, বের করে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে জুড়ে দিলাম, মানে প্রথমে যেভাবে শুরু করেছি সেম সেইভাবেই। এবারে আমি করে নেব দুটো চেন। এই দেখো দুটো চেন করে নিলাম। এবার সেম ঘরেই একটা ডাবল ক্রোশেট করে নেব। এই দেখো ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে ট্রিপল ক্রোশেট, তার জন্য দেখো প্রথমে একটা সুতো নিলাম, এরপর আরেকটা সেম ঘরে দিয়েছি। এবার দেখো প্রথমে দুটো বের করে নিলাম, তিনটে আছে, আবার এবার দুটো, এবারে একটা ট্রিপল ক্রোশেট করে নিলাম। করে নেওয়ার পরে দেখো আবারও কিন্তু আমি দু প্যাচ নিয়ে পাশের ঘরে ট্রিপল ক্রোশেট করেছি। এবারে ডবল ক্রোশেট করে নেব, একটা ডবল ক্রোশেট করে নিলাম। এরপরে কি করব, দুটো চেন করে নেব।
দুটো চেন করে নিলাম। এবার দেখো চেনের সঙ্গে কিন্তু কোনো সুতো নেইনি, শুধু নিয়ে একটা ঘর নিয়ে এসে স্লিপ স্টিচ করে জুড়ে দিয়েছি। এবার পাশের ঘরে আবার সেমভাবে গেছি, দেখো পাশের ঘরে গেলাম, একটা সুতো নিলাম, নিয়ে এখানে স্লিপ স্টিচ করে জুড়ে দিয়ে সেম ঘরে আমি কিন্তু ডাবল ক্রোশেট দেবো। দেখো প্রথমবার ডাবল ক্রোশেট করব, তারপর কি করব, ট্রিপল ক্রোশেট করব। দেখো ট্রিপল ক্রোশেটে তিনবার হবে, ডাবল ক্রোশেটে দুবার হবে, ঠিক আছে। দেখো এবারে আমি ঢুকে গেছিলো, আমি বের করে নিলাম। আবার একটা ট্রিপল ক্রোশেট পাশের ঘরে দেব। এই যে দেখো পাশের ঘর, বুঝতে পারছো, পাশের ঘরে মানে মোট দশটা ঘর ছিল, সেখান থেকে আমি পাঁচটা পাপড়ি করব, বুঝতে পারলে? তো যারা বুঝতে পারছো না তারা কমেন্ট করবে, আমি ভালো করে বুঝিয়ে দেবো। এখানে যথেষ্ট ভালো করে বোঝানো হয়েছে, যদি না বুঝতে পারো। ট্রিপল ক্রোশেট করে নিলাম, দেখো এবার একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, এরপরে দুটো চেন। এবার দেখো স্লিপ স্টিচ করে, মানে এটা সিঙ্গেল ক্রোশেটও বলতে পারো, সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর দেখো ক্রোশটাকে ঢুকিয়ে একটা সুতো নিয়ে স্লিপ স্টিচ করে জুড়ে দিয়ে এখান থেকে আবার দুটো চেন করে সেম। তো প্রথমে আমি কি করেছি বলো তো, প্রথমে দুটো চেন, তারপরে সেম ঘরে ডাবল ক্রোশেট, তারপরে ট্রিপল ক্রোশেট, তারপরের ঘরে একটা ট্রিপল ক্রোশেট, তারপরে একটা ডাবল ক্রোশেট, তারপরে দুটো চেন, চেন দিয়ে আমি জুড়ে নিয়েছি। এইভাবে গোটা রাউন্ডটা আমি করে নিয়েছি। এরপর দেখো ফুলটাকে উল্টো করে নিলাম, নিয়ে সুতোটাকে উল্টো পাশে বের করে নিলাম। দেখো টেনে উল্টো পাশে বের করে নিলাম, দেখেছো? এবার আমি সুতোটাকে কেটে দেব। কেটে দিলাম, কেটে দিয়ে টানলে বেরিয়ে যাবে। দেখো টেনে সুতোটাকে বের করে নিলাম। এবার আরেকটা সুতো আমার ছিল, তো দুটো সুতো একসঙ্গে আমি গিঁট দিয়ে দিলাম। তো একটা সুতো আমার এখানে ছিল, ওই সুতোটাকে পারলে কিন্তু আমি এটার মধ্যে লুকাতে পারতাম, কিন্তু লুকাইনি। যাই হোক, তো তোমাদের একটা থাকলে একটা দিয়ে গিঁট দিয়ে দেবে। তো হয়ে গেল ফুলটা করা। এবার বলো ফুলটা কেমন লাগলো, আর তোমরা কি ভালো করে বুঝতে পেরেছো? অবশ্যই একটা কমেন্ট করে যাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাকে কমেন্ট করো তোমরা কি বানানো দেখতে চাও। Okay, bye.